নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন দেখো আমি এখন চলে এসেছি চাকদাতে শীতের কিছু কালেকশান, মানে চাদর আর কিছু শাড়িরও আমি তোমাদেরকে দেখাবো। একদমই ছোট্ট ভিডিও, এক থেকে দু মিনিটের ভিডিও, তো তোমরা কেউ ভিডিওটা মিস করো না। তো দেখো এখানে এটা হচ্ছে সাহা টেক্সটাইল, চাকদহ সিঙ্গিরহাট। এই চাদরগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো আমি একটা নিয়েছি, একটা নিয়েছি বলতে আমার দাদার আর কি শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ ছিল, তো কিনতে দিয়েছিল আমাকে, তো আমি তার জন্য কিনেছিলাম। তাই একটুখানি ছোট্ট ভিডিও ভালো তোমাদের সাথে শেয়ার করি। তো এটা ছিল স্টোল আর আগেরগুলো ছিল চাদর। তো কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কমেন্টে জানাবে। আর এই যে এই দেখো এই চাদরটা আমি নিয়েছি, এই চাদরটা অল বডি এরকম কাজ আর স্টোনের ওয়ার্ক করা, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইস। তো তোমরা চাইলে যেতে পারো। আর এখন তোমাদের কিছু লাইট ওয়েটের মধ্যে শাড়িও দেখাবো। তো এই যে এই শাড়িটা দেখেছো, এটা কিন্তু খুবই সুন্দর। আর প্রাইস তোমাদেরকে বলবো, জানো প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবে, সেভেন হান্ড্রেডের মধ্যে খুব খুব সুন্দর। তো এই কালারটাও খুব সুন্দর। আর আমি যে প্রথমে যেই শাড়িটা দেখালাম আকাশি কালারের মধ্যে, ওই শাড়িটা আমি নিয়েছিলাম, ওটাও আমাদের বাড়ি থেকে কিনতে দিয়েছিল। আর এই শাড়িটা আমি নিজের জন্য দেখছিলাম, এটা দেখো কত সুন্দর। আমি পুজোতেও কোনো শাড়ি নিইনি, তো ভাবলাম যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠানের সামনেই আছে, তো নেব। তো রানি কালার বলে একটু কেমন লাগছিলো, কারণ আমার বিয়ের দুটো বেনারসি রানি কালারের ছিল, তো তার জন্য আর নিইনি। এই শাড়িটা কিন্তু তেরোশো পঞ্চাশ বলেছিলো, এটা কিন্তু খুব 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 সুন্দর। তো এই ছিল আজকের কালেকশান। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।